আসসালামু আলাইকুম। আলতাদিঘি ওয়াচ টাওয়ার এটি ইতিহাসের ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্যর অপরূপ এক মিলনস্থান। এই টাওয়ার থেকে পুরো আলতাদিঘির এর চারপাশে সবুজ প্রকৃতি আর শান্ত পরিবেশ এক নজরে উপভোগ করা যায়। তবে পর্যটকদের জন্য এটি একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে আর স্থানীয় জনগণদের গর্ব আর ভ্রমণপ্রিয়দের জন্য এক চমৎকার অভিজ্ঞতা। এটি শুধু একটি দর্শন টাওয়ারই নয়, এটা একটি আমাদের ঐতিহ্য। আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আমি সমস্তটা দেখানোর জন্য চেষ্টা করব। এটি ভিডিওতে দেখে নিন রাজশাহীর ঐতিহ্যবাহী আলতাদিঘির পাশে নির্মিত ওয়াচ টাওয়ার কেমনভাবে পর্যটকদের আকর্ষণীয় একটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শুধু দেখতেই থাকুন। এই যে আমি উঠতেছি, উঠতে উঠতে দেখেন একবারে হাঁপিয়ে যাচ্ছি। অনেক উঁচু, এখান থেকে আশপাশ গ্রাম এলাকা অঞ্চল সব কিছু দেখানো যায়। দেখেন পাশে বন, সবুজে সবুজময়, দেখার মতো একটা পরিবেশ। তবে পর্যটকদের জন্য খুব সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন, খুব সুন্দর একটা ভ্রমণের জায়গা। সত্যি বলতে আপনারা হয়তোবা তেমনটা ভিডিওতে বুঝতে পারছেন না, তবে নিজে চোখে যখন দেখবেন তখন ভাববেন সত্যি এটা দর্শনীয় একটি জায়গা। দেখেন এই ওয়াচ টাওয়ারের উপরে বসে কিছু সময় কাটানোর জন্যে জায়গাও রয়েছে, কিছু সময় বসে থাকতে পারবেন। এই যে ভাই আমি হাঁপিয়ে যাচ্ছি, অনেক লোকজন এখানে উঠছে, ভিডিও করছে, দেখার মতো একটা পরিবেশ। দেখেন উপর থেকে দেখা যায় বিস্তৃত দিঘি, চারপাশে প্রকৃতিক ও শান্ত সৌন্দর্য। সত্যি বলতে এইটি দৃষ্টিনন্দন স্থান। এই স্থানটি ভ্রমণপ্রিয়দের জন্য এক অনন্য অভিজ্ঞতা। তবে আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং মতামত জানতে কমেন্ট করুন। আরও ভিডিও সুন্দর সুন্দর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।